আমি এখানে আমের আচারের জন্য এক কেজি মতো আম নিয়ে নিয়েছি। এখানে ছোটো বাটির এক বাটি চিনি নিয়েছি, আর এখানে ভিনিগার নিয়েছি, দু ছিপি দিয়ে দেবো। এখানে আর এক ছিপি দিয়ে দিলাম। এই যে চিনিটা নিয়েছি, চিনিটা এখানে দিয়ে দেবো। আমি এই চিনিটা দিয়ে মাখিয়ে রাখলাম। আর ভিনিগার আমি ভিনিগার আর চিনি দিয়ে আধ ঘন্টার মতো এটাকে রেখে দেবো চাপা দিয়ে। আমটা আমার আধ ঘন্টার বেশি ভিনিগার দিয়ে রেখেছিলাম। এবার আমার এখানে কড়া বসিয়ে দিয়েছি, এতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। আমার এখানে তেলটা হয়ে গেছে, সর্ষের তেল। এখানে গোটা তিনেক লঙ্কা শুকনো আর ফোড়ন নিয়েছি এক চামচের বেশি। এবার আমি যে আমগুলো ভিনিগার আর চিনি দিয়ে রেখে দিয়েছিলাম, এবার এটা দিয়ে দিলাম। আমি এটাকে এখন একটু চাপা দিয়ে দেবো। দেখুন কি সুন্দর জল বেরিয়েছে। আমি এবার হচ্ছে নুন আর হলুদটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম। আমি এখানে লবণ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম লবণ।
আমার এখানে আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এক বাটি আমি খেজুরের গুড় নিয়েছি, এইটা এবার দিয়ে দেবো। আমি এখানে আরও হাফ বাটি গুড় দিয়ে দিলাম, একটু মিষ্টি লাগবে। দেখুন আমার আচারটা ফুটে ফুটে অনেক ঘন হয়ে গেছে, আচারে পরিণত হয়ে গেছে। আমি এখানে ভাজা মশলা গুঁড়িয়ে রেখেছি, জিরে, মৌরি, ধনে, লঙ্কা, এই মশলা আমি দিয়ে দেবো। আমার এই আচারটা হয়ে গেছে। এবার আমি এটাকে বয়েমে রেখে দেবো ঠান্ডা হলে।